আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি আমি যদি মারা যাই তাহলে মাইকে ঘোষণা হবে আব্দুল্লাহ চলে গেছে দুনিয়াতে নাই অথচ আমার হাত আমার পা আমার চুল আমার নাক আমার মুখ সব কিছুই আছে তারপরও মানুষ বলতেছে আমি নাকি চলে গেছি তার মানে আমি এতক্ষণ যে কথা বলছিলাম তো আমার ভিতরে একটা রুহ ছিল ওই রুহটা আমার ভিতর থেকে চলে যাবে ওই রোহটা যেখানে যাবে সেখানে বিচার হবে ওই রোহটা যেখানে গেছে সেখানে বিচার হবে অতএব বিচার সত্য অতএব বেয়ামত সত্য পরকাল সত্য যে আল্লাহ আপনাকে প্রথমবার বানিয়েছে তার জন্য দ্বিতীয়বার বানানো সহজ তাই বুদ্ধিমত্তার পরিচয় দিন নিজের জন্য কিছু করুন নিজের স্বার্থ বুঝতে শিখুন স্বার্থপর হয়ে নিজের জন্য কিছু করুন সন্তান সন্ততি মানুষজন বাড়ি ঘর অনেক করেছেন এবার একটু পরকাল কেয়ামতে নিজের জন্য কি নিয়ে যাচ্ছেন তা একটু দেখুন এই জন্যই কিন্তু আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে ওমা ইংসা মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধু আমার এবাদত করার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ শুধু আমার এবাদত করবে আমার সিখিরাজগার করবে আমার তসবি তাহলিল করবে এটাই মানুষের কাজ তাহলে খাওয়া দাওয়া চাকরি বাকরি বেঁচে থাকতে খাওয়া লাগে তাই খাবে কথা মনে হয় বুঝাতে পারি বেঁচে না না খেলে তো বেঁচে থাকবে না বেঁচে থাকতে খাওয়া লাগে তাই খাবে খেতে হলে একটু চাকরি করা লাগে তাই চাকরি করবে কিন্তু আসল কাজ কি কথা বলেন না যে আসল কাজ কি এবাদত করা আসল কাজ এই চাকরি বাকরি জমি জায়গা এগুলো আসল কাজ নয় এগুলো বাঁচতে হবে তাই করতেছেন না হলে মরে যাবেন দুনিয়াতে বাঁচতে হবে তাই করতেছেন আসল কাজ হচ্ছে ইবাদত করা আসল কাজ আজকার করা কিন্তু আল্লাহ জানে দুনিয়ার মানুষ চব্বিশ ঘন্টা আল্লাহর জিকির আজকার করতে পারবে না মুসা সালাম জানতেন দুনিয়ার মানুষ ঘন্টা পঞ্চাশ আদায় করতে পারবে না এই জন্য আল্লাহ বলেছেন দুনিয়ার মানুষ আমি জানি তোমরা চব্বিশ ঘন্টা পারবে না তবে অন্তত পক্ষে নিম্ন পক্ষে যে কোনো মূল্যে সারাদিনে পাঁচবার আমি আল্লাহ আমাকে স্মরণ করিও আল্লাহ আকবার স্মরণ করলে আল্লাহর কোনো উপকার আছে তা নয় স্মরণ করলে আপনারই উপকার আছে আজকে আমাদের আলোচনার যেটা মূল বিষয়বস্তু সেটা হচ্ছে আপনি যা করেন না কেন আপনারই উপকার স্মরণও যদি করেন তো আপনারই উপকার ইউনুস আলহিস সালাত সাল্লাম যখন মাছের পেটে ছিল তখন তিনি বলেছিলেন লা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ-জালিমিন আর আল্লাহ বলছেন ইউনুস যদি মাছের পেটে আমাকে শরণ না করতে ইউনুস যদি মাছের পেটে আমাকে মনে না করত লালা লা বিসাফিহি লা ইউম তাহলে আমি ইউনুসকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম আল্লাহ বলেন ফাজকুরুনি আযকুরুকুম দুনিয়ার মানুষ তুমি আটলান্টিক মহাসাগরের অতল গহপ পরে আফ্রিকার জঙ্গলের অতল গহব পরে বিশাল মরুভূমিতে নির্জন যেখানে থাকো না কেন যখন থাকো না কেন তুমি একটা নগণ্য সৃষ্টিজীব হওয়ার পরও আমি মহাপরাক্রমশালী আল্লাহকে যদি স্মরণ করো যেখান থেকে স্মরণ করবে যখন স্মরণ করবে আমি আল্লাহ তখনই সাড়া দিব আল্লাহ আখবার তাহলে আল্লাহকে স্মরণ করলে কার লাভ আপনার লাভ এরকম বহু ইবাদত আছে যেগুলো করলে আপনার লাভ রাসূস সাল্লাল্লাহি ওয়াসাল্লাম বলতেছেন মান সাল্লা সাল দা সুভারি ফাহু আফি রিম্মতি